আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলুন আজকে আমরা একটা poster design করব। ফটোশপটা ওপেন করে নিলাম আমি। এখান থেকে ক্রিয়েট নিয়ে চলে যাব। আমরা একটা poster design করব। ফটোশপে যেই সাইজটা নিতে হয় 1080 বাই 1080, অথবা আপনি 2000 বাই 2000 নিতে পারেন। আমি 2000 বাই 2000 পিক্সেল নিচ্ছি, কারণ আমি চাচ্ছি রেজুলেশনটা তাহলে ভালো থাকবে। আপনি তাহলে 3000 বাই 3000ও নিতে পারেন, তাহলে রেজুলেশনটা ভালো থাকে। তো এখান থেকে আমি ক্রিয়েটে দিয়ে দিলাম। এখন আমাদের ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। আমরা এখান থেকে সলিড কালারে চলে যাচ্ছি। সলিড কালার থেকে আমরা একটা সলিড কালার নিব। তো অবশ্যই আমি সাদাই রাখবো, আমি সাদার উপরেই আজকে ডিজাইনটা করবো ইনশাল্লাহ। এখান থেকে ওকে, হ্যাঁ ওকে করলাম। চলেন এখন আমাদের যেটা করতে হবে, আমরা একটা শেপ ক্রিয়েট করব। ইলিপস টুল থেকে একদম বড় একটা বৃত্ত আঁকবো। তো একটা বড় বৃত্ত আঁকার জন্য আমি ইলিপস টুল সিলেক্ট করলাম, আর এখান থেকে শুরু করছি আমাদের একটা বড় বৃত্ত আঁকা। হ্যাঁ, এই সাইজটাই না। এরপরে আমরা এখান থেকে কালারটা সিলেক্ট করে দিতে পারি। হ্যাঁ, এই কালারটা আমি দিলাম। ওকে, নাও এখন আমরা এটাকে একটু প্লেস করব জায়গা মতো। তো এটাকে আমরা একটু কাস্টমাইজ করে বিভিন্নভাবে ঘুরাই দেখতে পারি, কোন সাইজটাতে আমাদের কাছে ভালো লাগবে সেইটাতে আমরা রাখার ট্রাই করব। দেন আমি আরেকটা ইমেজ ইলিপস টুল থেকে আরেকটা বৃত্ত আঁকলাম। এরপরে সেকেন্ড একটা, এটাকে ছোট রাখবো। এটা আমরা এই দুইটা বৃত্তকে একদম গা ঘেঁষে লাগালাগি বসাই দেবো পাশাপাশি। তারপরে এই দুইটাকে আমরা স্ট্রোক দিয়ে দেবো, কারণ স্ট্রোক না দিলে পরে যখন আমরা ইলিপস টুল দিয়ে যখন আমরা ইমেজ ক্রিয়েট করবো তখন এটাতে আর কি সুন্দর দেখাবে না। তো আমরা একটু দ্রুত করতেছি কাজগুলো। এরপর আমরা প্লেস করবো আমাদের ইমেজ। চলেন আমরা ইমেজটাকে নিয়ে আসি। তো এই ইমেজটা আমরা নিয়ে আসলাম। এখন ইমেজটার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে এটাকে শুরুতে আমরা ইয়ে করবো, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিব। তাহলে যতই জুম ইন জুম আউট করি না কেন এটা আর খারাপ হয়ে যাবে না। তো convert to smart object, then আমি এটাকে জায়গা মতো নিয়ে গিয়ে এই লেয়ারটার সঙ্গে আমি ক্লিপিং মাস্ক করে দিব। দেন এটাকে আমরা একটু ছোট বড় করে কাস্টমাইজ করে নেব, একটু ছোট বড় করে জায়গা মতো এটাকে প্লেস করে দিতে হবে। তো এটাকে প্লেস করার পরে দেখেন স্ট্রোকটা কিন্তু একটু হালকা বোঝা যাচ্ছে, তখন স্ট্রোকটা বাড়াইতে পারেন আপনি। স্ট্রোকটাকে আমি বাড়াই নিতে পারি বা শেপটাকেও আমরা আরও বড় করতে পারি। এগুলো আমরা পরে কাস্টমাইজ করবো। একইভাবে আমরা সেখানে একটা ইমেজ নিয়ে আসি। আমরা আগে ডিজাইনটাকে ফুটিয়ে তোলার ট্রাই করি। এটাকেও এই আগের ইমেজের মতো করেই আমরা স্মার্ট অবজেক্টে কনভার্ট করবো। তারপরে এটাকে একইভাবে আমরা ক্লিপিং মাস্ক করে দিব। তারপরে আমরা এখান থেকে দেখুন স্ট্রোকটা একটু বাড়াই দিই, তাইলে আমাদের দেখতে একটু সুন্দর লাগবে। এরপরে আমরা চাইলে আমাদের ইয়েগুলোকেও এই শেপটাও কাস্টমাইজ করতে পারি। তো এখন করবো না, চলেন আমরা একটু আমাদের টেক্সটগুলোকে বসাই নিই। আমাদের টাইটেল এবং হেড টাইটেল যেটা থাকে, হেডলাইন অ্যান্ড টাইটেল বলা চলে, তো সেগুলোকে আমরা বসাই নিচ্ছি। একটু ভিডিওটা আমি ফাস্ট করে দিচ্ছি, এখানে আমি শুধু লিখে নিব, কারণ আপনারা জানেন এই লেখাগুলো সবাই পারে, এটা দেখানোর কিছু নেই। তবে আমি মুখে মুখে বলতেছি সব কিছু, সমস্যা নেই। তো আমি এই লেখাগুলোকে কপি করে করে একটার পরে একটা বসাচ্ছি। আমাদের দেখুন মেন টাইটেল যেটা কাটিং, গ্রাস কাটিং, তো আমি কাটিংটাকে হাইলাইট করতে চাচ্ছি, এর কারণে অ্যালাইন করার আগে আমি হ্যাঁ অ্যালাইনটা করে নিই। তারপরে আমি এখান থেকে এই কাটিংটাকে আমরা হলুদ কালার দিব। তো কন্টেন্টগুলোকে অ্যালাইন করা হলে হ্যাঁ এটা আমাদের কালার। দেন আমরা আরও কিছু লিখবো। লেখার আগে আমরা এখানে নিচে একটা ছোট্ট একটা শেপ দিয়ে নিই, এটার কালারও আমরা হলুদ দিব। রেক্টেঙ্গল টুল থেকে আমরা এই শেপটা করলাম। এখন আমরা আমাদের সার্ভিস সম্পর্কে বিস্তারিত নিচে কিছু লিখবো, তাই এগুলোকে একটু উপরে উঠাই দিলাম। এখানে আমরা রেগুলার, আমি এটা ডিফল্ট হিসাবে যে লেখাটা আছে সেটাই রেখে দিচ্ছি। আপনি আপনার সার্ভিস সম্পর্কে এখানে বিস্তারিত লিখবেন বা আপনার ক্লায়েন্টের সার্ভিস সম্পর্কে বিস্তারিত এখানে লিখবেন। অ্যাকচুয়ালি আমার ডিজাইনগুলো খুবই সিম্পল হয় বা সাদামাটা হয় কেন, আমি আসলে আমাদের স্টুডেন্ট, আমার যে কয়েকজন স্টুডেন্ট আছে তারা খুবই লোয়ার লেভেলের, তারা মাত্র ডিজাইন শিখতেছে, তো তাদের জন্য এই ভিডিওগুলো আমার করা। তো তাদেরকে এই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিই, তারা এগুলো দেখে। তো দেখেন এখানে আমি একটা ইলিপস টুল নিয়ে ছোট্ট একটা বৃত্ত আঁকতেছি। এটাকে আমরা একটু কাস্টমাইজ করব, কারণ আমরা এখানে একটা অফার ক্রিয়েট করব। অফার যেমন যে আমরা বলতে পারি যে 50% ডিসকাউন্ট, তো এটাই আমরা এখানে লিখব। তো আমি একটাকে একটু কাস্টমাইজ করে আমাদের অ্যালাইনটাকে ঠিক রাখতে হবে। ডান পাশে যে অ্যালাইনটা আমি রুলারটা নিচ্ছি, এই রুলারটার সঙ্গে লাগিয়ে দিলাম। এরপরে আমরা একটা ফ্রন্ট কপি করে নিয়ে এখানে আমরা হলুদের উপরে কালো মানাবে, তো আমরা এখানে কালো কালারে একটা 50% ডিসকাউন্ট লেখা ট্রাই করতেছি। 50% লিখলাম এবং ডিসকাউন্ট বা অফ আমি লিখে দিলাম, হ্যাঁ অফ লিখে দিলাম। এটাকে একটু ছোটো করে দিলাম, আমাদের 50%টা দেখতে পারলে এনাফ। এরপরে চলেন আমরা আরেকটা রুলার নিয়ে আসি, এই পাশটাতে একটা রুলার দেই। আচ্ছা, রুলার দেওয়ার পরে আমরা আরেকটা এখানে রেক্টেঙ্গেল টুল নিয়ে কাজ করব, সেটা হচ্ছে আমাদের ওয়েবসাইটের জন্য ভিজিট নাও লিখব। তো আমি এটাকে রেক্টেঙ্গেল টুল থেকে এঁকে ফেললাম। আঁকার পরে আমাদের এটা কি করতে হবে, আমি একটু রাউন্ড করতে চাচ্ছি, তো এটাকে আমাদের একটু রাউন্ড করতে হবে। তার কারণে আমি আমাদের ইমেজটাকে একটু জুম করে নিব। অনেক বেশি জুম করতে হবে, কারণ এই রাউন্ডের অপশানটা এখানে এখনো শো করাচ্ছে না। আমরা একটু জুম করে নিই, তারপরে কন্ট্রোল টি দিয়ে এটাকে আবার সিলেক্ট করি। দেন দেখেন এই যে রাউন্ডের অপশান এসে গেছে, আমি এখান থেকে ফুল রাউন্ড করে দিলাম। এখন এইটাতে আমরা লিখবো ভিজিট নাও। তো এটার জন্য আমরা একটা ফ্রন্ট কপি করে নিয়ে আসবো। তো এটাকে আমরা, আচ্ছা অফটাকে আমরা কপি করতে পারি। এখান থেকে আমরা অফটাকে একটা ডুপ্লিকেট নিয়ে আসবো। ডুপ্লিকেট নেওয়ার পরে আমরা এখানে লিখবো ভিজিট নাও। তো এটা আমি ডুপ্লিকেট করলাম। দেন আমি লেখা শুরু করতেছি ভিজিট নাও। ও সরি, ভিজিট বানানটা ভুল করে ফেলছি, হ্যাঁ ভিজিট নাও। এরপরে আমরা এটাকে ছোট করবো একটু। ছোট করার পরে ও এটা তো ক্যাপিটাল লেটারে ভালো মানাচ্ছে না, আমি একটু কি করবো, হ্যাঁ এটাকে আমরা স্মল লেটার করে দেবো। একটু জুম করে নিই, দেখেন এখান থেকে আমরা small letter capital letter mixed করে দিলাম। দেন ওকে, এটাকে আমরা একটু কাস্টমাইজ করে নিই আমাদের শেপটাকে। এরপর আমরা মিডিল অ্যালাইন করে দিলাম, নামাই দিচ্ছি। নিচে একটা রুলার নিয়ে আমরা এখন আমাদের ওয়েবসাইটের নাম এখানে লিখবেন আপনাদের। আমি এখানে জাস্ট নমুনা হিসাবে বা বোঝার ক্ষেত্রে আমি শুধু লিখে দিচ্ছি www.domainname.com, just এইটুকুই লিখবো। তো আপনারা আপনাদের ওয়েবসাইটের নাম বা আপনাদের ক্লায়েন্টের ওয়েবসাইটের নাম এখানে লিখতে পারেন। দেন তারপরে আমাদের ডান পাশে আমাদের সার্ভিসগুলোকে লিখতে হবে। তো এখান থেকে একটা ফ্রন্ট কপি করে নিচ্ছি। আমি এই সার্ভিসের লেখাটাকে একটু ফাস্ট করে দিব, কারণ এগুলো আপনারা লেখা পারেন, লিখতে পারেন সকলেই, এর কারণে এগুলো দেখানোর কিছু নেই, আপনি ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। তো চলেন আমি একটু ফাস্ট করে দিচ্ছি। এখানে আমি একটা বৃত্ত নিচ্ছি, ছোট্ট একটা ইলিপস টুল নিয়ে এটাকে আমরা পয়েন্টার হিসাবে ব্যবহার করে আমরা সব সার্ভিসগুলো আমাদের এখানে লিখবো, যে আমাদের সার্ভিস কোয়ালিটি কেমন এবং কত দ্রুত তারা সার্ভিসটা পেতে পারে, এগুলো বিস্তারিত আর কি। আপনার যে কোনো ধরনের সার্ভিস থাকতে পারে, সেই সার্ভিসগুলো এখানে আপনি উঠাই দিতে পারেন। দেন আমাদের এই ফ্রন্টগুলোকে সবগুলোকে আমি একটা ফ্রন্টে রাখতে চাচ্ছি, তাই আমি ফ্রন্টগুলো চেঞ্জ করে দিচ্ছি।
দেন আমরা এগুলোকে অ্যালাইন করব, একটু সুন্দরভাবে অ্যালাইন করবেন। অ্যালাইন করাটা খুব বেটার ভাবে করতে পারলে খুব সুন্দরভাবে ফুটে ওঠে ডিজাইনটা। এরপরে আমরা যেটা করব, এই নিচের দিকে অ্যালাইন করার ট্রাই করি। হ্যাঁ, নিচের অ্যালাইনটা করতেছি। এই অ্যালাইনটা করার পরে আমাদের এখন কি করতে হবে, এগুলাকে আমরা এক এক করে গ্রুপ করে দিচ্ছি, অথবা আমরা এই আগের লেয়ারটাকে একটু নামাই নিই। হ্যাঁ, নিচের দিকে একটু ফাঁকা বেশি লাগতেছে, তো এটা না আমরা এভাবে না নামিয়ে আমাদের শুধুমাত্র বড় শেপটাকে আমরা নামাবো। হ্যাঁ, এটাকে একটু নামাই নেওয়ার পরে আমাদের ওই দুইটা ইলিপস টুল যেই দুটাতে আমরা ইমেজ ক্লিপিং মার্কস করছি, এই দুটো আমরা একটু বড় করার ট্রাই করব। তারপরে আমাদের যদি আরও কিছু কাস্টমাইজ করার প্রয়োজন পড়ে সেগুলো করব। তো আগে আমরা অ্যালাইন করে নিই সবগুলোকে। দেন আমাদের রুলারগুলোকে আমি সরাই দিচ্ছি। এখন আমরা একটু আমাদের ইমেজটাকে জুম ইন এবং জুম আউট করে দেখব যে আসলে ডিজাইনটা কেমন হয়েছে। তারপরে যদি আমাদের এগুলোকে কাস্টমাইজ করার প্রয়োজন মনে করি আমরা সেগুলো করতে পারবো অনায়াসে। প্রয়োজনে আমরা এখান থেকে পিএইচডি ফাইল একটা সেভ দিয়ে রাখবো। তো দেখেন এখানে আমার মনে হচ্ছে যে 50% অফ যেটা আমি লিখছি, এটা যদি আমাদের এই যে আমরা যে ব্যাকগ্রাউন্ডে যেই শেপটা ইউজ করছি বা ইলিপস টুল ইউজ করছি এই কালারটা দিই তাহলে কেমন লাগে, হলুদের উপরে কি এই কালারটা দেখতে সুন্দর মানাবে কিনা আমরা একটু দেখার ট্রাই করি। তো চলেন আমরা একটু ক্লিক করি অফে। ক্লিক করার পরে দেখি আমরা একটু এইটার কালারটা যদি আমরা একটু ব্যাকগ্রাউন্ড কালারের সঙ্গে ম্যাচ করে দিই তাহলে কেমন লাগে, আমি একটু দেখার ট্রাই করতেছি। একটু কালারটা যদি আমরা ডার্ক বা লাইট দিই তাহলে কেমন লাগে, একটু লাইট দিচ্ছি, না এটা আমার কাছে ভালো লাগতেছে না। তো আমার কাছে মনে হচ্ছে যে কালোটাই বেটার, তাই আচ্ছা আমি আরেকটু দেখি, এটা আমি একটু ডার্ক দিলে না, এটা না, আমি ক্যান্সেল করে দিচ্ছি, আমাদের কাছে কালোটাই বেটার লাগতেছে। তো ঠিক আছে, এরপরে আমরা এখন কি করতে পারি, আমরা এখন যেটা করতে পারি সেটা হচ্ছে যে আমাদের এই ইমেজটাকে একটা পিএইচডি ফাইল এবং পিএনজি ফাইলে বা জেপিজি ফাইলে সেভ করবো। তারপর আমাদের কিছু কাজ আছে, আমরা আমাদের সবগুলো লেয়ারকে একটা একটা করে গ্রুপে সিলেক্ট করে দিই, কারণ এটা হিজিবিজি দেখায়, খুব খারাপ দেখায়। তো যখন আমরা গ্রুপ করব তখন এটা সুন্দর দেখাবে, মাত্র কয়েকটা লেয়ারে দেখতে পাবো আমরা, তারপরে এক এক করে আমরা তাইলে ওপেন করতে পারবো। তো চলেন এখন আমরা একটু এটাকে পিএইচডি ফাইলে সেভ করব, তারপরে আমরা জেপিজি ফাইলে সেভ করবো। তো আগে আমরা ফোল্ডার সিলেক্ট করে দিচ্ছি কোন ফোল্ডারে আমি সেভ করতে চাচ্ছি, তারপরে আমরা এটাকে একটা নাম দিব যেন আমরা পরবর্তীতে এটাকে বুঝতে পারি বা চিনতে পারি। দেন এটাকে আমি সেভ করব, তো আমি এটাকে নাম দিচ্ছি, হ্যাঁ এটা আমার ওকে। এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে এটাকে জেপিজি ফাইলে একটা সেভ দিব, কারণ আমরা দেখবো এই ভিডিওটা শেষ করি আমরা দেখবো যে এটা যদি আমরা সেভ করি বা ক্লায়েন্টের কাছে সাবমিট করি কেমন দেখাবে। তো এটাকে আমরা সেভ দিয়ে নিচ্ছি। দেওয়ার পরে আমরা চলেন আমাদের গ্যালারিতে চলে যাব, একটু অপেক্ষা করেন, আমরা গ্যালারি থেকে বিস্তারিত দেখবো ইনশাল্লাহ। তো এটাকে আমি সেভ দিলাম, দেওয়ার পরে আমরা জাস্ট ওকে, হ্যাঁ ওকে, দেন চলেন আমরা ফটোশপটাকে ইয়ে রেখেই আমরা চলে যাচ্ছি আমাদের গ্যালারিতে। এখন আমরা আমাদের ফোল্ডার থেকে দেখবো যে ডিজাইনটা কেমন হয়েছে। এটাকে আমরা ওপেন করবো এক কথায়, একটু ওপেন করে দেখি, এটা অনেক বড় দেখাবে তখন সুন্দর লাগবে। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার কাছে আমার ডিজাইনটা ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।